ব্যাগে ব্যাগে কোথায়?
ব্যাগের মধ্যে সেই গ্লাস, ক্যামেরা গ্লাসের ওখানে।
বৌমা,
হ্যাঁ হুম না না নয়,
তোমার স্নান হয়ে গেছে? এই কি করছো গো তোমরা?
আমরা এখন স্ক্রিপ্ট লিখছি, ভিডিও হবে।
আমরা একটা ধামাকা ভিডিও আসছে আমাদের চ্যানেলে, তোমরা দেখতে থাকো।
দেখতে থাকুন আপনারা বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে গরম জল। সকাল সকাল আমার জন্য গরম জল করে দেবে, ঠিক আছে? না হলে না।
ডায়লগটা জোগাড় হয়ে গেছে,
হ্যাঁ,
দেখবি মেয়েটা কত দূর এগোয়।
গরম
তাহলে বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি এই ভিডিওটা দেখতে চান তাহলে রিয়া বলে চ্যানেলটায় চলে যান, রিয়া ভট্টাচার্য।
আর এক আর একজন আসছে, হ্যাঁ ধামাকা আসছে, ধামাকা।
ধামাকা গরম জল হয়ে গেল।
গরম জল। আচ্ছা, গরম জল হয়ে গেল। তোমারগুলো, তোমার সিনগুলো তুমি কি করবা?
আমি করে দেবো ডায়লগ, কোনো চাপ নেই, তুমি তোমার ডায়লগগুলো লেখো।
আচ্ছা, আমার গরম জল হয়ে গেল। এবার গরম জল চাইবো, তখন তুমি রিয়াকশন, তাই তো?
হুম
শর্টস তো বানাবি।
সো বন্ধুরা, এই যে আমার রিয়া সোনার ক্যামেরাম্যান, এই যে আমার ছেলে এখন শ্যুট করবে বলে এখন সব রেডি করছে স্ক্রিপ্ট, আর ওখানে আমাদের রিয়া সোনা এখন মেকআপ নিচ্ছে। তা আপনারা দেখতে থাকুন কি কি হয়, অবশ্যই আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব।
চলো দেখতে
আর আমাদের ঘরটা এখন খুব মানে অগোছালো হয়ে আছে, এখন বৌমা গোছাবে, এই কারণেই সব এইরকম করে রেখেছি।
অগোছালো, বৌমা গোছাবে ঘরটা।
একটু আপনারা ইগনোর করেন চলবেন, দেখবেন।
স্নান না করেই মেকআপ করছে, ঠিক আছে? এটা হচ্ছে ডিজিটাল বৌমা, ঠিক আছে? আগে মেকআপ, তারপরে স্নান টান সবকিছু।
কি অবস্থা, স্নান না করে এইভাবে কদিন থাকবে তুমি?
আর স্নানের থেকে বেশি এটা সত্যি কথা বলে দেবো। এই এদিকে তাকাও, সত্যি কথাটা বলে দেবো। কয়দিন
বলো বলো কি বলবো,
আসলে সত্যি কথাটা বলে দেবো।
আর রিয়া, তুমি কি স্নান করেছো? যেমনি বৌদি হয়েছে, হ্যাঁ
ওই যে স্নান, বডি স্প্রে মেরে নিল, স্নান।
শীতকালে কেউ করে?
যেমনি বৌদি হয়েছে তেমনি ননদ। হ্যাঁ, কদিন স্নান না করে এরকম চালানো যায়?
যতদিন বডি স্প্রে আছে শীতকাল আছে।
দাদা ব্যাগের মধ্যে আছে, ফার্স্ট নেই।
পরের মেয়েকে কি বলবো?
দেখো ক্যামেরা গ্লাসের তোমার কাছে আছে।
কাটো কেমন দেখতে আসছে বন্ধুরা, দাঁড়াও আমি বলে নি কি বলো।
আচ্ছা স্টার্ট করো। আচ্ছা
আজকে নিয়ে চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও, আর আজকে হতে চলেছে হাজব্যান্ড ওয়াইফ চ্যালেঞ্জ। মানে দেখতেই পাচ্ছ আমি এখন রয়েছি বধূ রূপে, বউ রূপে। তো আমার পতিদেবকে নিয়ে আজকে আমি কি করব সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
স্টার্ট করি।
তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও, আর আজকে আমি থাকছি চব্বিশ ঘন্টা। দাঁড়াও কাটো সাউন্ডটা দেখি। স্বামী, তো চলো আমার স্বামীকে তোমাদের দেখাই আগে, সে তো এখন ঘুমোচ্ছে। আচ্ছা দাঁড়াও লাইটটা নিয়ে আসি।
হ্যাঁ গাইস, আমার স্বামী এখন এখানে ঘুমোচ্ছে, কিন্তু ও জানে না আজকে হতে চলেছে এইরকম একটা ভয়ানক চ্যালেঞ্জ। কি গো স্বামী শুনছো? কি গো শুনছো? এখান থেকে নাও, দাঁড়াও, এখান থেকে নাও, দাঁড়াও এক সেকেন্ড।
হুম, আর টাইম হয়েছে এটা।
হুম, লাইটটা ছেড়ে এখানে নাও। হুম, আমি তোমার বউ।
সব মিথ্যে কথা। তোমাকে একদম, তোমার সঙ্গে কত খারাপ ব্যবহার করে বলো।
আমাকে মারে ধরে।
তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন শুধু ভিডিওটা, আজকে খুব খুব মজা হবে। আমি ততক্ষণ একটু রান্না করে আসি, নাহলে আমাদের দুপুর আজকে খাওয়া হবে না।
নিয়ে এসো তো ডায়েরিটা। পুরো নুন দিয়ে চা খেয়েছো? নুন দিয়ে চা আজকে খাবো, নুন দিয়ে চা। খাবো এটা আমি তোমার শুনছে না তো,
কেটে নাও, তাই চাকু দিয়ে চাকু দিয়ে কাটো।
আমি অরিজিনালি এসব পারি না।
এই হাত কাটবে, ভয়ানক কাজ করছে।
হচ্ছে না?
দাঁড়াও ধরো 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 ধরো।
দাঁড়, ওখানে একটা সাইডে থাকে।
দাঁড়া, কাটবে না। আরে দাঁড়া,
হুম।
আমাকে নাটক করতে হবে না, অরিজিনালি আমাকে রান্নাঘরে ঢুকিয়ে দাও, দেখো আমি কি করি।
হ্যালো, আর একটা লেয়ার আছে, গ্রিন টি চা দিতে হয়,
বন্ধুরা এখন রিয়া সোনা খুব রেগে আছে, কেন জান অ্যাক্টিং করতে পারছে না,
কারণ আমি পারছি না এখন করতে।
করতেই হবে।
আচ্ছা ঠিক আছে।
করতেই হবে
নাও ওঠো। কি করবা, কি বলবো বলো আগে, একটা নে বলবা, কি বলবা?
আরে এত সুন্দর চা বানিয়েছো, আমি কি একা খেতে পারি বলো? তুমিও খাও, তারপর হাসি হবে।
তারপর তুমি আমার দিকে ঘুরে যাবা।
বলে ঘুরে যাওয়া।
বলে তারপরে হাসি পাবে।
এত হাসলে কি করে হবে?
ওইখান থেকে ওইটা বাদ দাও, এটা থাক, শর্ট থাক।
না করো, করতে হবে এরকম, আজকে না হলে দ্বিতীয় দিন হবে না।
ওটা করতেই হবে।
আমার পটি পেয়েছে,
বলে পটি পেয়েছে।
ওই ভিডিওটা ইউজ আসবে।
অভিনয় করতে গিয়ে পটি পেয়ে যাচ্ছে, কি করে হবে?
সিরিয়াসলি পটি পেয়েছে আমার।
যাও চলে যাও, একবারে সিনটা হয়ে যাবে, পটি সিনটাও। পরে অতক্ষণ টানা যাবে না, স্নান করো, একসঙ্গে নিয়ে নাও।
হ্যাঁ, স্নান করেনি না এখন?
হ্যাঁ বললাম তো তো বেরোবো, আমি তো বেরোবো, তাড়াতাড়ি করো।
কোথায় যাবো?
কোথায় যাবো তো তারা জানি না, আমার সেটা বলো।
না, এবার ওয়াইড নাও, ওইখানে থাকো, ওখান থেকে।
দেখি কেমন, দেখি কেমন এলো। ঘর মোছা তো কমপ্লিট, আর এদিকে গরম জলও রেডি। চলো বেরোবা? বেরিয়ে যাও।
গিজারটা ঠিক চালানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
চলছে, হ্যাঁ বন্ধ করে দেবো গিজারটা?
দেখো হয়ে গেছে।
জল কি ভরে গেছে? ওই দাদাটা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা জল ভরে গেছে কি গিজারে?
না, জল ভরিনি আমি এখনো, জল ভরিনি।
এদিকে থাকে এই যে নাও।
বাহ, তুমি তো সত্যি বউয়ের মতোই কাজ করছো। আসো, আরে আসো না তুমি, আসো আসো আরে আসো আসো, আসবে তো।
যাও যাও, স্নান করে দেবো তারপর আমাকে। আরে এটা হিন্দি ফিল্মের।
আমাদের জন্য দেখো চিকেন করেছে, বেগুন ভাজা করেছে, লঙ্কা ভাজা খেয়েছে কখনো ভাতের সঙ্গে? কাঁচা লঙ্কা তো খেয়েছে, লঙ্কা ভাজা, ঠিক আছে, যেটা আমরা ছোলার সঙ্গে খাই, ছোলা ভাজার সঙ্গে, সেটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে স্পেশাল ধনিয়া চাটনি আর একটা সবজি রয়েছে, ঠিক আছে।
সেই মজা লাগে। না ওটা সবজি না, ওটা কাঁচা টমেটো দিয়ে আর ছোট
আচ্ছা,
ওদিকটা একটু শুট করে
ছোট কুচো মাছ দিয়ে।
কাঁচা টমেটো দিয়ে চুনো মাছের একদম পুরো চচ্চড়ি মতো।
দাও তো।
হুম
তো চলো, এত সুন্দর খাবার দিচ্ছি আর তোমাদের দেখাবো না কি করে হয়।
হ্যাঁ হ্যাঁ, লম্বা করে। আমি ঠান্ডায় কাঁপছি প্রচন্ড।
তোমাকে সোয়েটার পরতে কে বারণ করেছে?
না,
দেখো বীর হনুমান, বীর হনুমান।
হুম
সোয়েটার পরে খিদে হবে না, কাজের মন চলে যাবে। তো লম্বা করে সিন নিচে দাঁড়াও তো, তুমি এখানে দাঁড়াও তো, এই আমাদের দুজনের মাঝখানে দাঁড়াও এখানে।
আচ্ছা আচ্ছা,
ওরা
ওটা বন্ধ করো। হ্যাঁ,
হ্যাঁ,
বসে নেবো। বলো কে আগে শুরু করবে?
এ বাবা, বলে কি একে শুরু করবে, কি শুরু করবে?
তো গাইস দেখতেই পেলে তোমরা ভিডিওটা কেমন লাগলো জানিও। দিদির বাড়ি আজকে এসেছি আমরা, তাই তো ঘুরতে। আর ঘুরতে মানে কাজও ছিল, অনেক কাজ। এসে থেকে আমরা একটুখানি চোখ ফেলার টাইম পাইনি, এত কাজ এত কাজ করছি। আর একটু জ্বালাতন করলাম। যাই হোক, এরকম মাঝে মাঝে আসবো জ্বালাতন করতে।
আর দিদি রান্নাগুলো খুব ভালো করে, আমাদের খুব ভালো খাইয়েছে আর কি।
হ্যাঁ, রান্নাগুলো খুব ভালো ছিল
তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
একদম।
আর তোমরা দিদি চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে থাকো, ঠিক আছে? আমরা আবার আসবো। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যে বিহাইন্ড the scene দেখলে, ওটা একটা আমাদের চ্যানেলে ভিডিও আসছে, এটা
হুম, ওটাই।
তা আপনারা জলদি জলদি দিয়ে দেখে আসুন।
তোমরা দেখতে পাবে। হ্যাঁ
বোনের চ্যানেলটার নাম হলো রিয়া ভট্টাচার্য তো?
হুম, রিয়া ভট্টাচার্য জিরো নাইন
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনারা পুরো ভিডিওটা যদি দেখতে চান চলে যান, খুবই ভালো হয়েছে আর খুবই কষ্ট করে, নিজে চোখে না দেখলে বোঝা যাবে না, তাই তো?
আসছে ধামাকা।
আর এরা দুজন সত্যি খুব খুব ভালো, মানে কি বলবো, মানে সন্তানের থেকেও বেশি, মানে ক্যামেরায় বলে বলছি না, কিন্তু সত্যি খুব ভালো।
ঠিক আছে,
আর আপনাদের সাপোর্টের দরকার, তাহলে আরো আগে যেতে পারবে। এখানেই ভিডিওটা এন্ড করছি, টাটা।
এন্ড করেছি, চলো আজকের মতো।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তত সময়
আর খুব
একদম।
বাই।
তাড়াতাড়ি কিন্তু আসছে আমার বাড়িতে আবার।
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো,
আপনারা যদি দেখা করতে চান প্লিজ কমেন্ট করুন, নাহলে বোনের চ্যানেলটায় গিয়ে কমেন্ট করে আসুন যে কবে আবার আসছে আমার বাড়িতে।
ঠিক আছে, চলো।
ঠিক আছে, চলো বাই।
টাটা।